মায়ের দায়িত্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। মা হচ্ছে ছেলের জন্য একটা অমূল্য রত্ন, অমূল্য সম্পদ। মাকে আমরা যেভাবে চিনি, বাপকে আমরা সেভাবে চিনি না। যেহেতু মায়ের যে 10 মাস 10 দিন গর্ভে রেখে মা জন্ম দিয়েছে, সে ছেলের অনুভূতিটা বুঝে, কিন্তু বাপ ছেলের এত বেশি অনুভূতি বুঝে না। কেন? তিনি সারাদিন ঘরের বাইরে থাকে, সারাদিন ঘরের জন্য আয় উপার্জন করে। তার দায়িত্ব হচ্ছে যে পরিবারের সংসার চালানো তার দায়িত্ব। তিনি টাকা ইনকাম করে দিবে, কিন্তু ছেলেকে মানুষ করার দায়িত্ব, ছেলেকে শিক্ষা দেওয়ার দায়িত্ব, ছেলেকে ঠিকভাবে গড়ে তোলার দায়িত্ব কিন্তু মায়ের, ঠিক কিনা? আমি আপনাদের উদ্দেশ্যে আমার এই বক্তব্য হচ্ছে, অনেক স্কুল আছে, আমাদের পার্শ্ববর্তী অনেক স্কুল আছে, ওখানে টাকা নিচ্ছে 2000, কিন্তু আমার স্কুলে আপনারা কত দিচ্ছেন? আমি টাকার দিকে যাব না, শুধু আপনারা একটা কাজ করেন, স্কুলমুখী করেন ছেলেদেরকে, স্কুলে আসার জন্য তদারকি করেন। আপনি একবার স্কুলে এসে আমাদের এক কাপ চা খেয়ে যাবেন, এক কাপ চা খেতে পারবেন না এসে? প্রতি মাসে একবার আসবেন, স্যারদের সাথে দেখা করবেন, আমাদের স্যারদের সাথে দেখা করবেন, দেখা করে আপনার ছেলের খবরটা নিয়ে যান, ছেলেকে মানুষ করুন। আপনারা জানেন কিনা জানি না, পেকুয়ার সন্তান, পেকুয়া সারা বাংলাদেশের একজন আলোকিত মানুষ, নাম জানেন আপনারা? জনাব সালাউদ্দিন আহমেদ, সাবেক মন্ত্রী। তার জন্য মানুষ পাগল, তার পেছনে মানুষ দৌড়তে পাগল, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দিকে ধাবিত হচ্ছে। কেন? তিনি শিক্ষায় শিক্ষিত হয়েছিলেন, তিনি ম্যাজিস্ট্রেট হয়েছিলেন, তিনি বাংলাদেশের একসময় প্রধানমন্ত্রীর পিএস ছিলেন, মন্ত্রিত্ব পালন করেছেন, তিনি মানুষের হৃদয় অর্জন করেছেন, কাজ করে, ভালোবাসা দিয়ে নিজেকে আলোকিত করে। তো তার মা বাবা আজকে কবরে শান্তিতে আছে। আপনি এমন একটা সন্তান তৈরি করুন, যেই সন্তান আপনাদের মৃত্যুর পর অন্তত আপনার কবরটা জিয়ারত করবে। তা আপনার কবর জিয়ারত করা মানে কি? ছেলেটা প্রতিষ্ঠিত হওয়া, ছেলেটা আলোকিত জীবন গড়া, ছেলেটা পারিবারিকভাবে, সামাজিকভাবে মানুষের কাছে গ্রহণযোগ্য হওয়া। আমাদের শিক্ষক যারা আছি, আমি সহ, আমি একসময় শিক্ষক ছিলাম, আমি স্যারদের সাথে আমার সর্বোচ্চ ত্যাগ থাকবে আপনাদের এই সন্তানদেরকে মানুষ করার জন্য, আপনার এই সন্তানদেরকে সম্পদ হিসাবে গড়ে তোলার জন্য।
আমার ভালোবাসার কমতি থাকবে না। আমি যেদিন আসছি, আপনার সন্তানদেরকে একটা শিক্ষা দিয়েছি যে তোমরা আজ থেকে শুরু করবা, স্কুল থেকে আসার সময় আম্মা অথবা আব্বাকে আসসালামু আলাইকুম, আম্মা বা আব্বা, আমি স্কুলে যাচ্ছি, প্রথম কথা। দ্বিতীয় বলেছি, আব্বা আম্মা, আমি স্কুল থেকে আসছি, সালাম দিবে বা বাড়ি যাবে। আপনাদেরকে কি কেউ সালাম দিছে এরকম? আমাকে একটু হাত তুলে বলুন তো, আপনার ছেলেরা দিছে? বাড়িতে দিছে? দেয় নাই। এটা আমি কিন্তু পরবর্তী আবার যাইতাম। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি আপনাদের পরিবারে একবার একবার চার দাওয়াত খেতে যাব, শুধু আপনাদের ছেলেদেরকে মানুষ করার উদ্দেশ্যে। আমার সাথে আমাদের দুই একজন শিক্ষকও থাকবে।